গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকাল সকাল রান্নাঘরে একটা ভিডিও শুরু করছি। না আমি রান্না করছি না, মামুনি রান্না করছে। কি রান্না করছে দেখাই চলো। এই যে বাটা মাছ, বাটা মাছ রান্না করছে। আর এইদিকে হবে মনে হয় তেল পটল, ওই জন্য পটল এইভাবে কেটে রেখে দিয়েছে। এই দেখো এইদিকে বাটা মাছের ঝাল হয়েও গেল প্রায়। সর্ষে পোস্ত দিয়েছো?
না, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা।
সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিয়ে ওই বাটা মাছের ঝাল করছে। ও মাছের ঝাল হয়ে গেছে, মামুনি এবার নামিয়ে দিয়েছে। এবার ওই তেল পটল বসাবে।
আদা, রসুন, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু চারমগজ, পোস্ত, একটু কাজু আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলা দিয়ে আর কিছু সময় কষিয়ে নিতে হবে, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে, আর একটুখানি জল দিতে হবে ভালো করে কষানোর জন্য। ঘুম থেকে উঠেই তো পুজো টুজো দিয়ে তারপরে আমি নিচে গেছিলাম, তখন আর দেখাইনি। এই দেখো আজকে পুরো জবা ফুলে ঠাকুর সব রাঙিয়ে উঠেছে। আর এই সাদা জবাটা এখনো ফুটেনি, খানিকক্ষণ পরে ফুটে যাবে। এই দেখো আজকে কত লাল জবা, মানে আজকে সিংহাসনে ধরানো যাচ্ছিল না, এত লাল জবা। শুধু লাল জবা না, এই যে ঘিয়ে জবা, হলুদ জবা, পুরো ভর্তি। এই দেখো জগন্নাথ ঠাকুরকে আমি একটা সাদা জবা দিয়েছি। এই দেখো আমি ছাদে এসেছি এখন। ছাদে এসেছি ওই কটা বেড কভার কাচা হয়েছিল, সেই বেড কভারগুলো মেলতে। তাহলে চলো আগে মেলে নিই বেড কভারগুলো। দেখো সব কটা বেড কভার আমার মেলা হয়ে গেছে। আজকে বেশি বেড কভার কাচিনি, অল্প কটা। রায়ান চা ফেলেছিল, ওই সেই বেড কভার কটাই কাচা হয়েছে। এই যে পটল, কি মশলা পটল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? খুব সুন্দর হয়েছে দেখতে।
হয়ে গেছে। এদিকে তো মামুনির ভাত করাও হয়ে গেছে, বাবার টিফিন গোছাবো একটু পরে। আর আমার জন্য আদা চা আর মামুনি বাবার জন্য একটু দুধ চা। তাহলে চলো, ওই যে মামুনি বাবা বসে, এবার চা দেবো। রায়নের বাবাই ভাত খেয়ে হচ্ছে আজকে ওর তো অফিস ছুটি, ও যাবে আমাদের কোর্টে আর একটা ঘর আছে সেই ঘরে বসতে। তা ও ভাত টাত খেয়ে ও গিয়েছে ছেলের মাছ আনতে, ও আর ওর ছেলেই গিয়েছে, মানে রায়ান গিয়েছে মাছ আনতে, আর মামুনি গিয়েছে আমাদের বাড়ি। তা আমাদের রান্না তো মামুনি সকালে করেইছে দেখেছো। আর আমি এখনো সকালে কিছু খাইনি। সকালে রায়ান আর রায়ানের বাবার জন্য আমি একটুখানি পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর গরম ভাত তো ছিলই। আর রায়ানের জন্য একটা, ওই রায়ানের বাবার জন্য একটা মাছ ভাজা করেছিলাম। এই হলো ওরা সকালে খাওয়া দাওয়া করে ছেলে আর বাবা মিলে গিয়েছে মাছ আনতে, আর আমি রায়নের রান্না করব। মাছ আনতে গিয়েছে তো একটু টাটকা মাছ, তাই ভাবলাম যে একটু টাটকা সবজি দিয়ে করি, একটু বিট, গাজর আর হচ্ছে কুমড়ো আর এই যে একটা লঙ্কা, এই দিয়ে একটা পাতলা করে ঝোল করব। ওর দুবেলা ঝোল করবো, মানে সকালে সরি দুপুরে একবার খাবে, আর তোমার খাবে হচ্ছে সন্ধ্যেবেলায় একবার ওই মাছের ঝোল দিয়ে, আর রাতে দেখি দুধ ভাত টাত কিছু খাইয়ে দেবো। এই জন্য এই যে কাটাকুটিগুলো আমি করছি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ছোট মাছ এনেছে আর বড় মাছ।
ছোট মাছ এনেছো আর বড় মাছ?
দেখবে কিরম ছোট।
কই দেখি দেখি।
ওই যে, ওই যে ছোট মাছ।
ও মা, আচ্ছা ঠিক আছে। চিংড়ি মাছ। বাবা ছেলে বাজারে গিয়ে কি করেছে দেখবে? এই দেখো, এখানে চিংড়ি মাছ এনেছে। বাবা আগের দিন এক কেজি চিংড়ি মাছ এনেছে। এই ছেলেটার ওই জন্য আমি বাজারে পাঠাতে চাই না, ও বাবাই গেল পিছন পিছন দৌড়ে গেল, চিংড়ি মাছ এনেছে। আর দেখবা কত মাছ এনেছে। আমি শুধু কাতলা মাছ কিংবা রুই মাছ আনতে পাঠিয়েছিলাম। এই যে রুই মাছ, এখানে বললো এই যে চার পিস রুই মাছ, আবার পটল চার পিস না পাঁচ ছ পিস রুই মাছ, আর এই যে এক পিস পটল মাছ এনেছে। এই যে কি হবে এই মাছ, এই এক পিস পটল মাছ কি করব? আজকে আমি ওর এই রান্নাই করে দেবো পটল মাছ। পটল মাছে মনে হয় কাটা কম হয়, মামুনির কাছে এখন ফোন করে শুনবো, আমি ঠিক বলতে পারবো না। আমি খেয়েছি কিন্তু আমার অত মনে থাকে না কোন মাছে কি হয় না হয়। তাহলে এই পটল মাছ রান্না করে দেবো। আগে চলো বেছে নি, তারপরে একেবারে ওর রান্না করার সময় আসছি। এই দেখো রায়নের জন্য আমি কুমড়ো, তোমার গাজর, বিট, আর এইদিকে পটল মাছ আর কটা চিংড়ি মাছ। ওর মনে হয় চিংড়ি মাছ খেতে ইচ্ছা করেছিল, তাই চিংড়ি মাছ এনেছে। তাই ভাবলাম যে কটা চিংড়ি মাছ দিয়ে, এমনিও ভালো খায়, ছোট চিংড়ির থেকে কি একটু বড় চিংড়ি ভালো খায়, কিন্তু বড় চিংড়ি পাইনি, ওই জন্য ছোট চিংড়ি নিয়েছে। ঠিক আছে তাই রান্না করে দিই। এই দেখো এদিকে একটু জিরের গুঁড়ো, নুন হলুদ দিয়ে সবজিগুলো কষানো হয়ে গেছে। আর এইদিকে আমি একটু গরম জল বসিয়েছিলাম, এবার গরম জলটা দিয়ে দেবো, একটু বেশি করে দেবো যেহেতু দুবেলা তো।
এবার মাছগুলোও দিয়ে দেবো, একসাথে মাছও ফুটবে। এবার এটা ঢাকা থাক। আর আমি এবার একটু ঘরটা মুছে নিই। তোমাদের তো কালকে বলেইছিলাম যে আমাদের বাড়ি যারা কাজ করে তারা একবার করেই কাজ করে, ওই জন্য এই সময় একটু ঘর মুছি। এখন কটা বাজে দেখবে? এখন বাজে পৌনে বারোটা কি বারোটা মতন বাজে। এই দেখো পুরো বারোটা বাজে। আর ওইদিকে ছেলে ছেলে দুই দিদির সাথে ওই যে খেলা করছে। দুপুরের আজকের দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। এদিকে রয়েছে মশলা পটল আর রয়েছে বাটা মাছের ঝাল। তোমরা তো নিশ্চয়ই মশলা পটলের রেসিপিটা দেখেছো, সকালবেলায় দেখিয়েছি। দেখে তো দারুণ লাগছে, সঙ্গে গন্ধটা তো তোমাদের শোকাতে পারবো না। দারুণ দারুণ। চলো একবার একটু খেয়ে দেখি, দেখে আর তো লোভ সামলানো যাচ্ছে না। হুম, দারুণ, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, খুব ভালো লাগছে। সকাল থেকে তো কিছুই খাইনি, এই এখন খেতে বসলাম, ভীষণ খিদে লেগে গেছে, ভীষণ। আর এই যে হলো মাছের ঝাল, মাছের ঝালটাও দেখি কেমন হয়েছে। জিরে আদা কাঁচা লঙ্কা দিয়ে করেছে। মাছের সাইজ কিন্তু বেশ বড়। আর ওইদিকে আমার ছেলেটা খুব চিৎকার করছে, আমি যে ভিডিও ভয়েস দেবো ভীষণ চিৎকার করছে, ভীষণ। তাহলে চলো দুপুরের খাওয়াটা শেষ করে নিই একেবারে।
দেখাবো।
গা খুলে বাবা কি আছে বাবা ব্যাগের মধ্যে?
হ্যাঁ
তুমি সরে যাও, সরে যাও।
পাখি পাখি, দাঁড়া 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 দাঁড়া, খুলিস না এখনই,
এই যে পাখি। আর তুই সর না, দাঁড়ান করুক, পাখি সব উড়ে যাবে। রায়ান
উড়ে যাবে দাদা, এই দেখো সব চলে আসবে কিন্তু পাখি। উড়ে গেলে কিন্তু এখন আর পাওয়া যাবে না কিন্তু।
সরে যা মামা, সরে। বেরিয়েছে মনে হচ্ছে নাকি? আটকে গিয়েছে।
হুম, একটা দেখছি রে, হুম বেরিয়ে গেছে না?
হ্যাঁ ওই তো বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটা আছে মনে হচ্ছে, আরেকটা আছে।
নাকি আরেকটা আরেকটা আছে। এই যে এটা নতুন, এই যে নিচে একটা দেখ, এই দেখ মুখ সাদা না দেখ, এই যে এই নিচে দুটো দেখ, একটা উপরে উঠে গেছে।
এটা নতুন। ও এই যে সন্ধ্যার টিফিন কে বানাচ্ছে দেখো। আগের দিন মুড়ি আলু ভাজা খেয়ে সবার ভালো লেগেছিল, তাই এখন এই এখন এই মুড়ি আলু ভাজা করছে বাবা। আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, পেঁয়াজও দেবে। আর ওইদিকে আমি একটু চা বসিয়েছি, দেখি সবাই কি চা খায় সেটাই করবো।
দাঁড় আমার।
বলিস কি টিফিন করবে?
এই যে ভাজা আর মুড়ি হয়ে গেছে, আর সঙ্গে আমি একটু চা বানিয়েছি।
ছিলাম বলেইছিলাম মামনি মার বাড়ি গিয়েছে, মার বাড়ির থেকে কি কি এনেছে দেখো, আর কি কি আজকে মার বাড়ি রান্না হয়েছে সেটা দেখো। এই যে হলো মটন বিরিয়ানি, ডিম আছে আলু আছে, মটন বিরিয়ানি এটা করেছে মামনি আমার মার বাড়ি গিয়ে। আর আমার মা করেছে, দাঁড়াও এই একটা খুলেই দেখাই, এই যে চিকেন, এইটাতেও রয়েছে এইটাতেও রয়েছে, দু কোটো চিকেন পাঠিয়ে দিয়েছে। আর দিয়েছে এই যে দুধ, সেই দুধ একদম ঘন দুধ, সেই দুধ দিয়েছে। এই যে আমি জ্বালাতে বসিয়ে দিয়েছি, একটুখানি বলেছে জ্বালিয়ে রাখতে নইলে নষ্ট হয়ে যাবে, তাই জ্বালাতে বসিয়ে দিয়েছি। এই জিনিস সব এনেছে। এখন একটু ছেলেটার বিরিয়ানি খাবো, বিরিয়ানি বিরিয়ানি করছে, এবার একটু ওরে বিরিয়ানি খাওয়াবো। কালকে আমাদের একটা নেমন্তন্ন আছে, বাবা যে ডাক্তারের কাছে থাকে সেই ডাক্তারের বউয়ের স্বাদ, সেই নেমন্তন্নে আমরা যাব। তাই মামুনি এই চুড়িদারের পিসটা কিনে এনেছে। সবাই তো শাড়ি দেয়, নাইটি দেয়, হেনা দেয়, তেনা দেয়, তাই মামুনি বললো যে চুড়িদার দিয়ে, এখন ম্যাক্সিমাম মানুষই চুড়িদার পরে, তাই এই চুড়িদারটা দিয়েছে। আর আর রায়নের জন্য হচ্ছে একটা এই যে প্যান্ট গেঞ্জি সেট নিয়ে এসেছে।
আমাদের কত তারিখ? কত
এটা কে এনে দিয়েছে রায়ান? এটা কে দিয়েছে?
এটা দিয়েছে।
আরে যে আমাদের আত্মীয়, আত্মীয় না সদস্য পরিবারে। দেখুন ভয় আছে। এই যে ডিনার নিয়ে চলে এসেছি, মটন বিরিয়ানি আর চিকেন কষা, কিন্তু আমি চিকেন কষা খাবো না, ওটা রায়ানের বাবার জন্য নিয়েছি। আমি শুধু বিরিয়ানিটাই পছন্দ করি। আর এক যদি চিকেন চাপ হয় তাহলে আলাদা, কিন্তু চিকেন কষা আমার ভালো লাগে না। দাঁড়াও মটনটা তোমাদের দেখাই। এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে। মামুনি বিরিয়ানি সত্যিই সুন্দর করে, খুব সুন্দর করে। আর এইরম পিস আমি খুব ভালো খাই, ওই জন্য মামুনি হচ্ছে আমার এরম পিস দেখেই দিয়েছে।
আলু বোখরা না দিলে ভালো লাগে না।
হ্যাঁ একটু আলু বোখরা দিলে ভালো হতো, কিন্তু আলু বোখরাটা আর কেনা হয়নি, আসলে মনে ছিল না, হুট করে প্ল্যান হয়েছে, অত খেয়াল ছিল না। তাহলে চলো আমি আমার খাবারটাও খেয়ে নিই আর আজকে ভিডিওটাও শেষ করি। গুড নাইট সবাইকে।